আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্পর দোকান থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ফার্সি গারারা ড্রেসের কালেকশন দেখিয়ে দিব, যেটা গাউসিয়া মার্কেটে একেবারে লেটেস্ট নতুন স্টাইলে চলে আসছে। এটা জর্জেট কাপড়ের উপর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত খুব লাক্সারি কাজের, এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে নতুন ডিজাইনে পাবেন। এবং দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতার কফলিনও দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর একটা নতুন ডিজাইনের ড্রেস দেখাচ্ছি আপনাদের। এবং ফার্সি প্যান্টটা দেখায় আপনাদের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজের, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া মার্কেট থেকে নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ফার্সি গারারা ড্রেসগুলো বর্তমানে গাউসিয়া মার্কেটে আসলে আপনারা সরাসরি কিন্তু নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ছিটানোর কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা বর্তমানে আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্পর দোকানে চলে আসলে এই টাইপের নতুন স্টাইলের ফার্সি গারারা ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপ। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে একেবারে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন অর্ডার করে নিতে পারবেন, এবং যারা হেলদি আছেন তারাও পরতে পারবেন। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে নতুন ডিজাইনের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে নতুন স্টাইলে, এই গারারা ড্রেসগুলো নতুন স্টাইল আপনারা পাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটের দোতলা আপনারা চলে আসবেন। দোকানের নাম হচ্ছে শতরূপা, আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গারারা ড্রেসগুলো নতুন স্টাইলে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।